শালা বাঁচাইতে আইসো, এখন নিজে মরো।
আজকে বোম মাইরে সব মাছ ধইরালাম। ওহো, আজ তো অনেকগুলা মাছ পাইলাম। হ্যালো ভাল্লুক, কই তুই? তাড়াতাড়ি আয়, আজকে পার্টি আছে।
হ্যালো ইগল বন্ধু, তুই কই? আমারে বাঁচা, আমারে মাইরা লাইতাছে।
হ্যালো ভাল্লুক, তুই চিন্তা করিস না, আমি আইতাছি।
শালা বাঁচাইতে আইসো, এখন নিজে মরো। ভাল্লুকের চামড়া দিয়ে আজকে জামা সেলাই করা পড়বো আমি। হ্যালো পান্ডা, আজকে ভাল্লুকের মাংস দিয়ে পার্টি করব।
হ্যাঁ হ্যাঁ, আমি আইতাছি দোস্ত।
যাক, আজকে অনেকগুলা পোকা পেলাম। এই আগুন দিয়া সবগুলোকে ভালো করে রান্না করে নিই। ও, আমার বন্ধুকে একটা ফোন করি। হ্যালো বন্ধু, কই? তাড়াতাড়ি, পার্টি আছে। ঠিক আছে, আইতেছি। আজকে বিয়ার খাওয়ায়া বন্ধুরা অজ্ঞান করালাম। ওহো, কি সুন্দর ঘ্রাণ! রান্না করে মজা করে খাম। একটু ভালো করে রান্না করে নি।
বন্ধুরা, আমি খাচ্ছি, তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দাও।
দূর শালার, স্বপ্নে কি দেখলাম এটা?
এ ভাই, এ ভাই, ওরে মারিয়েন না আপনি, ওরে আমারে দেন, আমি আপনাকে অনেক টাকা দিব। আজকে তোরে ভালো কইরা সাবান দিয়া গোসল করায়া নায়ক বানামু। গরম হিট দিয়া চুলগুলা ভালো কইরা শুকায়া দেই তোরে। দুগা ঘাস নিয়ে যাই সুন্দর দেইখা ওর লাইগা। খা খা, বেশি কইরা খা, খায়া মোটা তাজা হ। এই গাড়িতে চইরা তোর বন্ধু বান্ধব সবাইরে বলবি আমার মালিক অনেক ভালা, আমারে বেশি বেশি খাওয়ায়। তোরাও আয়, তোদেরকে খাওয়াবো।
আহা, কি আনন্দ আকাশে বাতাসে। ওই বন্ধুরা, তোমরা সব আইসো, শুনে যাও, আমার মালিক অনেক ভালা।
বেডা রে, তুই কি কাম করলি রে? তোর উপর আমি অনেক খুশি। এই বেডার শিখ 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
শালা পাইছি তোরে। ওহ কি মজা, কি মজা। ছুরিটারে ভালো কইরা ধারায়া লই, তারপরে জবাই দিমু। এই শালা, এই হারামি, তুই আমারে জবাই করবি? তোর এত বড় সাহস, আজকে তোরে মাইরালাম আমি। ও বন্ধু চিতা, তুই আমারে বাঁচা। ওই শালা বিলাই, কি আকাম করছস? তোর একটা হাঁসে মাইরা লাইতাছে, কত বড় সাহস। খাড়া, আমি আইতাছি, ওর কলজাটা টাইনা ছিড়াইলামু।
কেমন লাগে চান্দু? আমারে মারতে আইছো, এবার বোঝো ঠেলা। হ্যাঁ, কেমন লাগে? ওরে ভাই বালুক, তুই আমারে বাঁচা, আমারে আর চিতারে বাইন্দা রাখছে একটা হাসি। কইলি তোগো দুইজনারে একটা হাসে বাইন্দা রাখছে। খাড়া, আমি আইতাছি, ওর কলজাটা কত বড় আমি দেখমু। ও আমার প্রভু, ও আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে শক্তি দাও ওদের সাথে লড়াই করার জন্য। বন্ধুরা, তোমরা একটা লাইক দাও, একটা সাবস্ক্রাইব করো, ওদেরকে ছেড়ে দিব।